বাবান, বাবান, কি হয়েছে বাবান? Hey guys, welcome back to back my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। সো আজকে আমাদের, মানে আজকে না, কালকে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর কালকে তো ঝড় হওয়ার কথা ছিল, তোমরা সকলেই জানো, এই কথাটা আবার কারোর না জানা নেই, সবার মুখে মুখে চলছে ঝড় হবে, ঝড় হবে, ঝড় হবে। ঝড় ঝড় করে আমাদের কলকাতা শহরে তো আমি ঝড়ের মুখ দেখতে পেলাম না, মানে ঝড় হয়নি, একটু দমকা দমকা হাওয়া হয়েছে, এটুকু বুঝতে পেরেছি। আর খুব বৃষ্টি কালকে দিয়ে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, একদম বাড়ি মায় জল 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 হয়ে যাচ্ছে। খুব বৃষ্টি, রাস্তায় জল জমে গেছে। আর আমার বাবানের তো প্রচুর দুঃখ, বাবার এই দুঃখের শেষ নেই, কেননা ও তো বাইরে বেরোতে পারলো না আজকে। ও তো একটু করে বেরোয় বাইরে, একটু ঘোরে রাস্তায়। দেখো তোমরা যে বিকেলবেলা করে ও একটু রাস্তায় ঘোরে, একটুখানি ঘুরে ফিরে এসে ওখান তো খুব আনন্দ পায়, খুব আনন্দ পায়। কিন্তু আজকে কিন্তু ও একদমই বেরোতে পারেনি, ওই জন্য মুখ দেখো শুকিয়ে রয়েছে। তাই না বাবান? তাই না বাবান? তার মধ্যে হচ্ছে ওর ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীরটা খারাপ, বুক ঘর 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 করছে, নাক ঘর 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 করছে, ঠান্ডা লেগে গেছে। ট্রিটমেন্ট করছি, যেরকম ট্রিটমেন্ট চলে, ডাক্তার দেখালাম, তারপরেও এখনও পুরোপুরিভাবে কমেনি, তাও 3-4 দিন মতো হয়ে গেছে ওর ঠান্ডা লেগেছে, ওষুধ টষুধ খাচ্ছে। আর এখন এরকম দুষ্টুমি করে শুয়ে আছে, মুখটা শুকিয়ে শুকিয়ে গেছে, টুকিয়ে টুকিয়ে গেছে, চুকিয়ে গেছে, চুকু চুকু। হে বাবা, ফোনটা ধরেছে বলে না চুপচাপ আছে, নাইলে ও আমার সঙ্গে গল্প করছিল এতক্ষণ। আমি যখনই ডাকছিলাম ও সাড়া দিচ্ছিল না। বাবা, বাবা, ও বাবা, এ বাবা, দুষ্টুমি, এ বাবা, দেখো দেখো কি করে। কি দেখছো? বাইরে যাবে একটু, নাচতে যাবে একটু, নাচতে যাবে, ঘুরু ঘুরু করতে যাবে, ঘুরু ঘুরু কুরু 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 কুরু। হ্যাঁ বাবান, বাবান, ও বাবান, ও বাবান, তুমি ভালো আছো? দেয় না তো, সেরকম আমাকে খেমচাচ্ছে।
বাবান, ও বাবান, ও বাবান, ও বাবালে, ও বাবালে, আমার কচি। ইয়া বাবা, দুষ্টু বাবা। এই, এই, এই। ও শুধু আমাকে এরকম করে খিমচায়, খিমচাবে, আমাকে দেখবে যেন কতদিন ও পায়নি। একটা বিশেষ জিনিস, সেটা হচ্ছে ও যার কোলেই যাক, আমি যদি সামনে থাকি ও কিন্তু আমার দিকেই তাকিয়ে থাকে, ও কারোর দিকে দেখতে চায় না। সবাই বলে, এই মাকে তুই দেখিস নি, মার দিকে তাকিয়েছিস, মার দিকে তাকিয়েছিস, কিন্তু ও তো কারোর দিকে মন দেয়ই না। সোনা বাবা, আমার সোনা বাবা। ওর না খুব ঠান্ডা লেগেছে। তোমাদের কারোর যদি কোনো রকম টোটকা জানা থাকে সেটা আমাকে একটু কমেন্ট করো তো। ভীষণ ঠান্ডা লেগেছে। আমি যেটুকু জানি বাসক পাতা, তুলসী পাতার রস মধু দিয়ে খাওয়াচ্ছি, আর ওষুধপত্র তো চলছেই যেরকম চলে। আর কোনো টোটকা আমার বিশেষ জানা নেই। যদি তোমাদের কারোর জানা থাকে কোনো রকম টোটকা, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। সো এই ভিডিওটা এই পর্যন্তই। আমার বাবান কাঁদছে, হয়তো একটু খিদে পেয়েছে, উঠবে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে সবার সাথে। আমি এমন কিছু খারাপ ভিডিও বানাই যে সবার সাথে শেয়ার করা যাবে না। ও বাবা, আচ্ছা ঠিক আছে, নিচ্ছি নিচ্ছি। ওকে, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, খুব ভালো কাটুক আজকের দিনটা। Bye bye.